আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। গতকাল রাত কুয়েত সময় নয়টা ত্রিশ মিনিট ও বাংলাদেশ সময় বারোটা ত্রিশ মিনিটে ফিলিস্তিন ও বাংলাদেশ মধ্যকার ফুটবল কিন্তু ম্যাচটি কিন্তু হয়ে গেল কুয়েতের মধ্যে, কুয়েতের মাটিতে। তো আপনারা যারা দেখেছেন খেলাটি, তারা কিন্তু অবশ্য জানেন যে পাঁচ শূন্য গোলে কিন্তু ফিলিস্তিনের কাছে কিন্তু বাংলাদেশ পরাজিত হয়। কিন্তু তার আগে আমি একটি কথা আপনাদেরকে বলে নিচ্ছি, পরাজিত হয়েছে এটা ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশ দলের যে অধিনায়ক ছিল, আমাদের ফুটবল দলের যে অধিনায়ক ছিল, তার একটা সাক্ষাৎকার আমরা শুনবো, তারপর আমরা কথা বলবো। চলুন আমরা চলে যাই, তার একটা সাক্ষাৎকার শুনে আসি।
আমরা কি আগামীকাল আশাবাদী? কতটুকু আশাবাদী? আমাদের প্রায় তিন লক্ষ বাঙালি কুয়েতে আছে এবং পুরো সমগ্র বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে।
কয় কয় কয়জন আসবে?
এখানে এখানে পুরো ইনশাল্লাহ তোমার আমরা আশা ফুল হবে
ইনশাল্লাহ অনেক
টিকিট দিচ্ছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক না, আমরা কিনছি কিনা
না, টিকিট আমরা কিনছি।
মানে কয়জন আসতে পারে?
তিনজনের করে।
ফুল হবে ইনশাল্লাহ। আমি একটু আগে, হ্যাঁ, ফিফটি থাউজেন্ড তো হবে বাংলাদেশ।
মাশাআল্লাহ, এটা।
আমরা শুনে আসলাম আমাদের বাংলাদেশ দলের যে অধিনায়কের সাক্ষাৎকারটি, কোনো এক টিভিকে দেওয়া এই সাক্ষাৎকারটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কি বুঝলেন তার কথা থেকে? কয়জন আসবে, মানে কয়জন যাবে খেলা দেখার জন্য স্টেডিয়ামে, তার কথা বা তার মানে মূল ভাবটা হলো এটা। আচ্ছা ঠিক আছে, তার আগে আমি আবার আপনাদেরকে একটু আবার নিয়ে যাই কতজন গিয়েছিল সেই জিনিসটা দেখানোর জন্য, এই ফুটবল ম্যাচটি দেখার জন্য কুয়েতের প্রবাসীরা। চলুন আমরা দেখে আসি কতজন লোক গিয়েছিল সেখানে।
আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জনসংখ্যা কিংবা দর্শক কিন্তু উপস্থিত ছিল মাঠে। এগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু বাংলাদেশের সমর্থন। আপনারা দেখেছেন কি পরিমাণে দর্শক উপস্থিত ছিল। এত দর্শক কিন্তু বাংলাদেশ স্টেডিয়ামেও যদি খেলা হয় এত দর্শক হয় না।
আপনারা কিন্তু দেখেছেন যে প্রচুর পরিমাণে কিন্তু দর্শক ছিল, যে উপচে পড়া কিন্তু জনতা ছিল, যারা কুয়েত প্রবাসী তারা কিন্তু ছিল এই বাংলাদেশ দলকে সাপোর্ট দেওয়ার জন্য, সমর্থন যোগানোর জন্য। এমনকি তাদেরকে ভালোবাসায় কিন্তু বাংলাদেশের কোনো খেলোয়াড় কিংবা বাংলাদেশের দল এখানে যেখানে আসা, তারা কিন্তু এই হিসাবে কিন্তু তারা গিয়েছিল যে বাংলাদেশ দল জিতবে কিংবা তারা এরকম আশা নিয়ে গিয়েছিল। কিন্তু তার আগে আপনাদেরকে একটু জিনিস একটু বলি আমি, দেখেন আমাদের যে দৃষ্টিভঙ্গিগুলো কোথায়, আমাদের যে বাংলাদেশ দলের ফুটবল টিমের এত বড় একজন ব্যক্তি যে একটা বাংলাদেশকে হিসাবে একটি সাপোর্ট করবে, বাংলাদেশকে মানে সাপোর্ট করবে বলতে কি সে বাংলাদেশকে সে সামলাচ্ছে, মানে একটা দলকে সামলানো মানে কি বাংলাদেশকে সামলানো, কারণ প্রত্যেকটা মানুষ তাদের দিকে আমরা মুখের দিকে তাকিয়ে থাকি। সে একজন ব্যক্তি বলতেছে যে কুই- মানে কতজন লোক আসবে, কতজন, তো তার তো এটা জানা উচিত ছিল অবশ্য যে বাংলাদেশিদের জন্য জাস্ট দর্শকদের জন্য সত্তর পার্সেন্ট টিকিট কিন্তু দেওয়া হয়েছিল। তার মধ্যেও সত্তর পার্সেন্ট টিকিট কিন্তু অলরেডি মানে বুকিং হওয়ার পরও কিন্তু আপনার মিনিমাম আরো এরকম তিরিশ পার্সেন্টের মধ্যে মনে করেন আপনার বিশ পার্সেন্ট বাংলাদেশি ছিল সেখানে, ফিলিস্তিনের লোক কিন্তু এত কিন্তু ছিল না কিন্তু। তার মধ্যে আপনার বলতেছে সে যে কতজন লোক আসবে, কতজন লোক, মানে তার কাছে কোনো মানে তাচ্ছিল্য করে দেখলো যে কুয়েত প্রবাসীরা যে একদম তাচ্ছিল্য করে দেখা যে এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু তার কাছে কিন্তু আমরা আসলে তার কাছে কথা থেকে কিন্তু এটা ফুটে উঠলো কিন্তু এটা যে সে সাক্ষাৎকার বলতেছে কতজন লোক, মানে তার কাছে মানে কুয়েত প্রবাসী যে মানে যে আসলে যে বাংলাদেশকে এতটুকু ভালোবাসে তার কাছে মনে হলো না, বাংলাদেশ ফুটবল ফুটবল টিমকে যে এতটুকু ভালোবাসে তার কাছে এটা মনে হলো না। তার কাছে কি মনে হলো? তার কাছে মনে হলো একদম তাচ্ছিল্য করে দেখলো কুয়েত প্রবাসীদেরকে। কিন্তু ভাই আপনি তাচ্ছিল্য করছেন, যদি আজকে বাংলাদেশ টিমটাকে জয় যুক্ত করতে পারতেন, আপনি যদি জিততে পারতেন, আপনার দলটাকে নিয়ে এতটুকু সমর্থবান হতেন যে না আপনি এখন দেখাই দিয়েছেন, আপনি ওরকম কোনো কিছু করতে পারেন নাই। আপনি দেখছেন এখন যে পরিমাণে লোকজন গেছে, পুলিশ পর্যন্ত এখন হিমশিম খেয়ে যাচ্ছে। কুয়েতের পুলিশ কিন্তু অনেক শক্তিশালী, সেই জায়গাতে কুয়েতের পুলিশ পর্যন্ত আপনার হিমশিম খেয়ে যাচ্ছে। তারপর একদম সবাইকে বিনামূল্যে টিকিট দিয়ে, বিনামূল্যে আপনার কি বলে এটাকে, মানে টিকিট যারা ছাড়াও গেছে তাদেরকে পর্যন্ত একদম পুরো পুরোপুরি আপনার একদম পুরো ই করে দিয়েছে, মানে ঢুকতে দিয়েছে, সবাইকে ঢুকতে দিয়েছে, যে যাবে তাকেই ঢুকতে দিয়েছে। তো ওই জায়গাগুলোর মধ্যে আপনি কিভাবে প্রত্যাশা করেন যে কতজন আসবে? আপনি বলতে পারেন ওই জায়গার মধ্যে যে কোন সাক্ষাৎকার আপনি এটা বলতে পারেন, ভাই আপনারা যারা কুয়েত প্রবাসী আছেন আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের খেলা দেখতে আসেন, এমনকি আপনারা আমাদেরকে আমাদের জন্য দোয়া করতে থাকেন যাতে আমরা যাতে ভালো কিছু করতে পারি, ভালো কিছু খেলতে পারি। ওইটা না বলে সে তাকে সাক্ষাৎকারে যদি বলে কতজন লোক আসবে, তার কাছে কি মনে হলো যে একদম তুচ্ছ তাচ্ছিল্য কারো কেন দেখালো, কেন তার কাছে কোনো প্রবাসীদেরকে মানে কোনো মূল্য দিল না, কুয়েত প্রবাসীদেরকে তার কাছে কোনো মানে মূল্যহীন কেন লাগলো? তার তো মানে কি বলবো, এখন সে তার মাথার কোথায় নিয়ে লুকাবে, এখন মাথার বা মুখটা কিভাবে দেখাবে? এই কুয়েতের বুকে খেলছে, যা বাংলাদেশে যারা আছি আমরা মনে করি যে আমরা বাংলাদেশটা মনে হয় কুয়েতের মধ্যে আসতে, বাংলাদেশটা মানে কুয়েতের মধ্যে আছে, আমরা এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মন মানসিকতা নিয়ে আমরা খেলা দেখতে যাব, খেলা খেলবো। আমি কিন্তু আসলে যাইনি, কিন্তু যাইনি একটি কারণে, তার এই যে বক্তব্যটা দিয়েছে এই কারণে আমি কিন্তু খেলা দেখতে যাইনি। অবশ্যই দেখেছি আমি যে তাদের ফলাফলটা, কারণ আমি বাংলাদেশ দলকে অন্যান্য যে ক্রিকেট টিম বলেন, আপনার বাংলাদেশ টিম বলেন যারা আছে বা অনেকে কিন্তু আমি আসলে আমার পরিচিত যারা খেলছে, এমনকি সবাইকে আমি দেখা যায় কি কি বলে এটাকে, যে সবাইকে কিন্তু আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ তারা কিন্তু আসলে বাংলাদেশকে পরিচিত করছে সবার বুকে। কারণ কুয়েতের মাঝখানে যে আপনার যে একটা জাতীয় স্টেডিয়ামে যে বাংলাদেশের দল এসে খেলছে, এর থেকে আপনার এত তো দেশ আছে তারা কিন্তু আসলে জানতে পারলো যে বাংলাদেশের ফুটবল টিম এসে কুয়েতের মধ্যে খেলতে খেলতেছে, মানে বাংলাদেশকে পরিচিত করলো তারা। সেই জায়গার মধ্যে এসে তার যদি এরকম বক্তব্য হয়, ভাই এটার জন্য আমি মানে একদম তার মানে কঠোরভাবে আসলে প্রতিবাদ জানাই, বা তাকে আসলে ভাই এই মানে তার কথাগুলো, তার এগুলো অ্যাটিটিউডগুলো, দৃষ্টিভঙ্গিগুলো তার এগুলো পাল্টানো উচিত। এমনকি তাদেরকে অন্তত পক্ষে এগুলো শেখা উচিত যে আসলে কীভাবে যে আসলে জার্নালিস্টদের বা যে সাংবাদিক মাধ্যম কিংবা কাউকে ইন্টারভিউ দিতে হয়, এগুলো আসলে তার অবশ্যই জানা উচিত আমি মনে করি। তবে আমি মনে করি যে তারা সামনে হয়তো ভুল করেছে, সামনে দিনগুলোতে তারাও ভালো কিছু করবে। তবে বাংলাদেশ টিম আরও যাতে ভালো কিছু করে আমি চাই এটা। কিন্তু এই বারবার হারতে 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 ভাই এগুলার পর মনে করেন এখন যে আমরা যে কথা বলবো কারোর সামনে গিয়ে ভাই ফুটবল খেলছে এসে ফিলিস্তিনের কাছে আমাদের হাইরা লাগে, তাহলে ভাই এই আসলে এই এত এত মানুষ গেলাম, এত এত রাত পর্যন্ত জেগে থেকে গেলাম, অনেকে কাজ বাদ দিয়ে গেলাম, অনেকে আপনার মনে করেন না ঘুমিয়ে গেলাম, যে সকালবেলা অনেকে ডিউটি আছে না ঘুমিয়ে গেলাম, তারপরও আপনারা মনে করেন জিততে পারেন না, মানুষের কাছে তো আমরা ভাই মুখ দেখানোর মতো না এগুলা। বা আপনারা কিভাবে মুখ দেখান, আপনারা তো সরকারি টাকা খান ভাই, তো এগুলো অন্তত পক্ষে যে আমরা প্রবাসীরা টাকা পাঠাই এই টাকাগুলো আপনারা খান, কিন্তু অন্তত পক্ষে ভালো করে প্র্যাকটিস করেন, ভালো কোনো কোচ এনেন, যে ভালো কিছু করতে করার শিখান, ভালো কিছু যাতে করতে পারে। তবে ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, রফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম।